সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা সামনে দেখছি বেশ কিছু শুকনো হাড্ডিসার গরু কিন্তু বাঁধা আছে। মোটামুটি সবগুলোই কুরবানি উপযোগী শুকনো হাড্ডিসার। আমরা এই হাড্ডিসারগুলোর সম্বন্ধে কিছু তথ্য দেব। শুক্রবার ২রা মে জুন ২০২৩ আজ। আমরা এই পাশে দেখছি আতার ভাইকে। আমরা একটু আতার ভাইয়ের সাথে কথা বলে নেই একটু আগে। আতার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার হাড্ডিসার কয়টা নিয়ে আসছেন?
7টা।
7টা হাড্ডিসার।
জি।
আচ্ছা, মোটামুটি যারা কুরবানি
কুরবানি উপযুক্ত এগুলো। কুরবানি এই কয়টা দিন আছে খেলে নেওয়া যাবে, তাও
এই কয়টা দিন আছে, এই কয়টা দিন খেলে মোটামুটি কুরবানিতে সেল দেওয়া যাবে।
সেল দেওয়া যাবে।
আচ্ছা, হাড্ডি সারের বাজারটার কি অবস্থা বলেন তো?
হাড্ডি সারের বাজার এখন যারা দেখতেছি সার কিনাচ্ছে, সার হচ্ছে হাড্ডি সারটাই বেশি কিনতেছে কেন অল্প টাকাতে কুরবানি হয়ে যাচ্ছে।
বেশি কিনতেছে, অল্প টাকাতেই মোটামুটি হয়ে যাচ্ছে ভালো। হাড্ডি সারের বাজারটা কি একটু ডাউন হয়েছে?
ওটাও একটু ডাউনের দিকে,
একটু ডাউনের দিকে। তাহলে আপনার রয়েছে আজকে 7টা।
7টা।
আচ্ছা, কি অবস্থা, এগুলো কেমন দাম কেমন রেখেছেন?
44,500।
44,500।
500 জি,
44,500 করে 7টা হাড্ডি সার।
7টা হাড্ডি সার।
তো সবগুলো বয়স কেমন এগুলো?
6 দাঁত, 4 দাঁত, 6 দাঁত,
4 দাঁত, 6 দাঁত। আর নতুন জোয়ান আছে নাকি জোয়ান নাই?
8 দাঁত হচ্ছে দুটো।
দুটা আছে, 8 দাঁত হচ্ছে। তা আসেন আমরা একটা করে দেখব। এই যে শুরুতে আমরা লাল কালার একটা দেখছি, মোটামুটি শরীরে ভালো একটা গোস্ত আছে, মাংস আছে, এভারেজে 70 কেজি গোস্ত হবে।
এটা 6 দাঁত, এটা মাংস আছে এবারে যে 70 কেজি হবে, এটা হবে, গোস্ত হবে।
এটা হচ্ছে প্রথম নাম্বার, 6 দাঁত, যাতে দেশি।
প্রথম নাম 6 দাঁত, 6 দাঁত, দেশি।
বাচ্চা আছে নাকি পেটে?
না, বাচ্চা নাই, হিটে আসছে, হিটে আসছে,
বাচ্চা নেই, হেঁটে আসছে। বীজ দিলে কনসেপ্ট হলে বাচ্চাও হতে পারে, তাছাড়া মোটা তাজাও করা যাবে।
কনসেপ্ট করবে, হতে হবে, করা যাবে। ও তো যে অবস্থা, যে চামচা, যে বডি টডি আছে এখন, ডবল বডি, এগুলো সব ডবল বডি,
হ্যাঁ হ্যাঁ, বডি টডি যে আছে এগুলো ডাবল বডির, মানে মোটা তাজার জন্য উপযোগী।
উপযোগী।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর,
এটাকে সরাই দেন দেখি কালোটা, দেখি আমরা আরো একটু সুন্দরভাবে। একটু এ পাশে আসেন। এটা হচ্ছে 1 নাম্বার। আর এ পাশে এটা দেখছি, এটা 2 নাম্বার, এটাও 6 দাঁত বয়স।
এটা 2 নম্বর, এটাও 6 দাঁত, 6 দাঁত।
এটা কি ক্রস নাকি দেশি?
না না, দেশি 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 দেশি।
দেশি। সিরিয়ালের 2 নাম্বার দেশি, চামচোচা খুব ঢিলা ঢালা।
চামচা খুব ভালো, ঢিলা ঢালা দেশি।
আচ্ছা, জাতের দেশি, সাইজটা তো বেশ সুন্দর,
হ্যাঁ, সাইজ লম্বা আছে, ডবল বডি গরু। আজকে যেগুলো আছে সব ডবল বডি, এটা কুরবানির জন্য উপযুক্ত, উপযুক্ত।
লম্বা চওড়া আছে, ডাবল বডির গরু, কুরবানির জন্য উপযোগী। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, জাতের দেশি, মোটামুটি শরীরে ভালো একটা গোস্তই আছে।
2 নম্বর দেশি অবশ্যই।
কেমন গোস্ত হবে ভাই?
এটাও 70 কেজি পার নাই না।
70 কেজি, এটাও মাইন নাই। আচ্ছা, 2 নাম্বার। চলেন 3 নাম্বার দেখতে চাই।
এটা হচ্ছে 8 ৮ দাঁত হচ্ছে, কেবল ৮ দাঁত হচ্ছে।
এটা হচ্ছে ৮ দাঁত বয়স, কেবল ৮ দাঁত হচ্ছে। যাতে দেশি, দেশি।
দেশি দেশি।
মোটামুটি শরীরে গোস্ত কেমন হতে পারে?
শুধু গোস্ত এটা 2-1 কেজি কম হবে 70-এ।
৭০ থেকে ২-১ কেজি কম হতে পারে।
গরুগুলো আসছে তো, রেস্ট পাইনি এখনো।
গরুগুলো আসছে, রেস্ট পায় নাই।
না,
বিভিন্ন কোথা থেকে কালেক্ট করা এগুলো?
এগুলো গ্রামের ছোট ছোট হাটগুলো থাকে, ওরা যে কোথা থেকে নিয়েছে কালেক্ট করা।
গ্রামে এবং ছোট ছোট হাট থেকে কালেক্ট করা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ৩ নাম্বার, যাতে দেশি।
৩ নম্বর দেশি।
সরাই দেন, সরাই দেন, ৩ নাম্বার।
হ্যাঁ,
হ্যাঁ, ৪ নাম্বার এটা, এটা ৬ দাঁত বয়স।
এটা ৬ দাঁত, ৬ দাঁত বয়স, দেশি।
এটা একটা দেশি, দেশি ৬ দাঁত বয়স।
আরও খুব ভালো, ডবল বডি, Double body.
আর এটাও খুব ভালো, ডাবল বডির। আচ্ছা, সিরিয়ালের ৪ নাম্বার, জাতের দেশি।
৪ নম্বর দেশি,
আচ্ছা, মোটামুটি বয়স বললেন ৬ দাঁত, ৬ দাঁত।
৬ দাঁত।
এটা ৭ নাম্বার, ইয়া ৫ নাম্বার।
৫ নম্বর এটা, এটা ৮ দাঁত হচ্ছে আর কি।
এটার বয়স ৮ দাঁত হচ্ছে, ৮ দাঁত হচ্ছে। জাতে দেশি, জাতে দেশি, ৮ দাঁত হচ্ছে বয়স।
দেশি দেশি।
তো অ্যাভারেজে গোস্ত বললেন ৭০ কেজি করে হবে, ৭০ কেজি হবে।
৭০ কেজি করে হবে।
৫ নাম্বার, এটাকে সরাই দেন দেখি।
এটা ৪ দাঁত, ৪ দাঁত, কেবল ৪ দাঁত হচ্ছে।
এটা ৪ দাঁত, এটা কেবল ৪ দাঁত। এটা সিরিয়ালে কয় নাম্বার?
এটা হলো ৬ নাম্বার,
৬ নাম্বার, ৪ দাঁত বয়স,
৪ দাঁত বয়স,
যাতে দেশি।
দেশি, হিটও আছে, কালার সুন্দর, লাল,
তবে কালারটা বেশ সুন্দর, বীজ দিলে হয়তো বা কনসেপ্টও করতে পারে।
কনসেপ্টও করতে পারে,
আচ্ছা, এটা হচ্ছে ৬ নাম্বার, যাতে দেশি। কালারটা দেখছি বেশ সুন্দর, মানে বাচ্চা উৎপাদনও সম্ভব।
খুব লম্বা, ডবল বডি, সুন্দর।
সর্বশেষ এটা, এটা হচ্ছে ৭ নাম্বার।
এটা ৭ নম্বর,
এটার বয়স,
এটা ৬ দাঁত, ৬ দাঁত, দেশি দেশি।
এটা বয়স ৬ দাঁত, যাতে দেশি, দেশি। মোটামুটি এগুলো ২৫-৩০ দিন খাওয়াইলেই এ মোটামুটি চলে আসবে না?
খাওয়ালে এলে যে হারে ইয়ে হচ্ছে, আর গোসল টোসল করালে খাওয়ালে গরু চলে আসবে।
খাওয়াইলেই সাজে চলে আসবে।
চামচা খুব ভালো আছে, ৪৪,৫০০।
তাহলে আজকের প্যাকেজের রেট বললেন কত? ৪৪,৫০০। এটা সর্বশেষ ৭ নাম্বার, এটা হচ্ছে ৬ নাম্বার, এটা হচ্ছে ৫ নাম্বার, এটা ৪ নাম্বার, এটা হচ্ছে ৩ নাম্বার, এটা হচ্ছে ২ নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আদার ভাই, রেট কি এটাই ফিক্স নাকি হালকা পাতলা কোনো সুযোগ আছে?
না, হাড্ডি সারের রেটটা হালকা পাতলা কোনো কিছু নাই, এমনি চা পানি খাওয়ার জন্য দেওয়া যাবে। কিন্তু যে অবস্থা বাজারে, এগুলো তো আমি ৪৮ ৪৯ করে দিছি, এখন তো রেট কমছে বলে রেটটা, আর সব এগুলো তো মাংস ধরাই আছে।
দেওয়া যাবে। হ্যাঁ দিচ্ছি, এখন একটু রেটটা কমছে, তার কারণে কমেই মাংস ধরা আছে। আচ্ছা, এখন যোগাযোগ করবো কীভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
মোবাইলে 0171 663 5424।
0171 663 5424। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।